মাগরীবের নামাজ পড়ে কারোর সাথে কথা না বলে ছোট্ট একটি দোয়া সাতবার পাঠ করলে আল্লাহ তালা আপনাকে দুনিয়া এবং আখেরাত সকল জায়গা থেকে আপনাকে মুক্তি দিয়ে দিবেন অর্থাৎ এটা নবীজি সাল্লা আলাই সাল্লাম নিজেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন আবু দাউদ শরীফের পাঁচ হাজার একাশি নম্বর হাদিসের ভিতরে রয়েছে নবীজি সাল্লা আলিয়া নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন অনেক সময় আমরা কঠিন আজাদের ভিতরে পড়ে যাই কঠিন গজবের ভিতরে আমরা পড়ে যাই এগুলো সব কিন্তু আমাদের হাতের গুণা

এই গুনা থেকে আমাদেরকে সরে আসতে হবে এবং মাগরিবের নামাজের পরে ছোট্ট একটা দোয়া যদি আপনি সাতবার পড়েন তাহলে আল্লাহ তালা আপনাকে জাহান নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন বলেন আল্লাহ ছোট্ট একটি দোয়া আমরা অনেকে এই দোয়াটা জানি নবীজাল নিজে বলে দিয়েছেন আবুদ শরীফের ভিতরে আসছে পাঁচ হাজার একাশি নম্বর হাদিসের ভিতরে নাসাই শরীফের ভিতরে আসছে আরও হাদিসের কৃতের ভিতরে আসছে মুসলিম বিন যে সাহাবি রয়েছে এই সাহাবিকে নবীলাম নিজে বলে দিয়েছেন যে তুমি মাগরীবের নামাজের পরে ছোট্ট একটি দোয়ার যদি সাতবার পাঠ করতে পারো আল্লাহ তালা তোমাকে জাহান্নামের নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিবেন দুনিয়ার সকল প্রকার আজাব গজব থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন দোয়াটি হচ্ছে আল্লাহ আজিরনি আজির আল্লাহ মিনান মিনান্নার কোনো ব্যক্তি যদি নবিসাম বলছেন কোনো ব্যক্তি যদি রাতের বেলা মাগরীবের নামাজের পরে সাতবার এই দোয়াটি পড়ে এবং ওই রাতেই মারা যায় দুনিয়া থেকে বিদায় নেয় তাহলে আল্লাহ তালা উইল গো টু প্যারাডাইস তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন বলেন সুহান আল্লাহ কেন ইমাজিন দেন আপনি কল্পনা করতে পারছেন জাহান্নাম থেকে আল্লাহ তালা মুক্তি দিয়ে তার জন্য জান্নাতের ব্যবস্থা করবেন ঠিক তদ্রুপ ভাবে কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের পরে সাতবারে ছোট্ট দোয়াটি পড়তে পারে আল্লাহ আজিরিনী মিনান্নার আল্লাহ আজিরিনী মিনান্নার আল্লাহ আজিরনি মিনান্নার এই ছোট্ট দোয়াটি যদি ফজরের নামাজের পরে সাত দিন পড়তে সাতবার পড়তে পারে তাহলে ওই দিনে যদি ওই ব্যক্তি মারা যায় দুনিয়া থেকে বিদায় নেয় ইন্তকাল করে তাহলে আল্লাহ তার জন্য থেকে মুক্তির ব্যবস্থা করে দিবেন করতে পারছেন কেন ইমাজিদের নামাজের পরে যদি ছোট্ট ছোট্ট আমল আমরা করতে পারি তাহলেই কিন্তু আল্লাহ তালা আমাদের জন্য সুন্দর ব্যবস্থাপনা করবেন রাব্বুল আলামিন সকল বান্দাদের জন্য জান্নাত সহজ করে দিয়েছেন জান্নাতের দরজা আল্লাহ তালা আটটি তৈরি করেছেন জান্নাতের আটটি স্তর রয়েছে জাহান্নামের সাতটি স্তর রয়েছে আল্লাহ তাআলা চান প্রত্যেকটা বান্দা যেন জান্নাতে যেতে পারে জাহান্নাম থেকে মুক্তি পেতে পারে এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি আমাদেরকে কিছু চমৎকার আমল শিক্ষা দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি প্রত্যেক নামাজের পরে আমল করতেন বিশেষ করে ফজরের নামাজের পরে আমল করতেন বা নামাজের পরেও আমল করতেন এজন্য আসুন আমরা হাঁটতে চলতে যেখানেই যাচ্ছি আমরা কিন্তু সব কাজ মুখ দিয়ে করি মুখ দিয়ে সব কাজ করেন কথা বলেন মুখ দিয়ে সব কাজ করেন মুখ দিয়ে আমরা সব কাজ করি না আমরা কাজ করি হাতের দ্বারা যখন হাঁটি তখন পা দিয়ে হাঁটি মুখ দিয়ে হাঁটি না তো মুখ আমাদের ফ্রি থাকে এই মুখে আমরা যদি আল্লাহ আজির নিয়ে মিনান না এই ছোট্ট দোয়াটা চলতে ফিরতে সব সময় পড়তে থাকবেন তাহলে আপনি জাহান নাম থেকে মুক্তি পেয়ে যাবেন যে ব্যক্তি জাহান্নাম নাম থেকে মুক্তি পেয়ে যাবে জান্নাত পেয়ে যাবে ওই ব্যক্তির জন্য আর কোনো কষ্ট থাকবে না